বহুকাল আগের কথা। প্রমত্তা পদ্মা নদীর তীরে এক ছোট্ট গ্রামে বাস করত এক তরুণ জেলে। নাম তার হরিপদ। শান্ত, সরল আর অল্পেতেই খুশি থাকা এক মানুষ। সারা দিন রূপালি ইলিশের আশায় পদ্মার বুকে জাল ফেলে যা পেত, তাতেই তার সংসার কোনো মতে চলে যেত। নদীর উঁচু পাড়ে একটা তালগাছের পাশে তার খড়ের ছাউনি দেওয়া ছোট্ট একটা মাটির ঘর ছিল। কিন্তু হরিপদর কপালে সুখ ছিল না। তার স্ত্রী চপলা ছিল ঠিক তার উল্টো। তার চোখে মুখে সবসময় অতৃপ্তি আর মেজাজে রাজ্যের বিরক্তি। হরিপদ যখন সন্ধেবেলায় মাছের ঝাঁকা নিয়ে ঘরে ফিরত, চপলা সাহায্য করতে এগিয়ে আসার বদলে ঝাঁঝিয়ে উঠত, "এসেছ সারাদিন পর? আমি একা খেটে খেটে মরে গেলাম, আর তুমি নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছিলে, তাই না? এই দুটো পুঁটি মাছ আনার জন্য এত ঢং, তোমার দ্বারা আর কিছু হবে না।" হরিপদ স্ত্রীর এই নিত্যদিনের খিঁচুনি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সে একটা দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ খেয়ে নিত আর ভগবানের নাম করে শুয়ে পড়ত। একদিন ঘটল এক আশ্চর্য ঘটনা। সারাদিন জাল ফেলে একটা মাছও পেল না হরিপদ। মন খারাপ করে যখন সে শেষবারের মতো জালটা গোটাতে শুরু করল, হঠাৎ মনে হলো যেন ভীষণ ভারী কিছু একটা আটকেছে, নিশ্চয়ই বড় কোনো বোয়াল মাছ। কিন্তু জাল টেনে তুলতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। মাছ নয়, জালের মধ্যে আটকে আছে অপূর্ব সুন্দর এক সোনালি মৎস্যকুমারী। তার গায়ের আঁশগুলো যেন হাজারো প্রদীপের মতো জ্বলছে, আর তার ডাগর ডাগর চোখ দুটো দিয়ে জল গড়িয়ে পড়ছে। হরিপদর মায়া হলো। সে আলতো করে মৎস্যকুমারীকে জাল থেকে ছাড়িয়ে কোলে তুলে নিল। একটু ধাতস্থ হয়ে মৎস্যকুমারী কাঁপা কাঁপা গলায় বলল, "দয়ালু জেলে, তুমি আমাকে ছেড়ে দাও। আমি এই পদ্মা নদীর রাজকুমারী। যদি তুমি আমাকে জীবন ফিরিয়ে দাও, আমি কথা দিচ্ছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব। তোমার সব দুঃখ আমি ঘুচিয়ে দেব।" হরিপদর মনটা দয়ায় গলে গেল। সে কোনো কিছু না চেয়েই মৎস্যকুমারীকে পদ্মার জলে ছেড়ে দিল। মৎস্যকুমারী একগাল হেসে ঢেউয়ের সাথে খেলতে খেলতে গভীর জলে মিলিয়ে গেল। সেদিন খালি হাতে বাড়ি ফিরতেই চপলা একেবারে আগুন হয়ে গেল। তার বকাঝকা শেষ হলে হরিপদ তাকে ভয়ে ভয়ে মৎস্যকুমারীর কথাটা বলল। চপলা তখন বাড়ির পেছনের ভাঙা কাঠের গামলায় কাপড় কাচছিল। সে মুখ বেঁকিয়ে বলল, "যত সব গাঁজাখুরি গল্প, আমি ওসব বিশ্বাস করি না। যদি পারো ওই মৎস্যকুমারীর কাছ থেকে নতুন একটা কাঠের গামলা চেয়ে আনো, তবেই বুঝব তোমার কথা সত্যি।" পরদিন সকালে হরিপদ নদীর ধারে গিয়ে ডাকল, "ও পদ্মার রানী, ও মৎস্যকুমারী, কোথায় তুমি? দয়া করে একবার দেখা দিয়ে যাও।" তার ডাক শেষ হতে না হতে জলের ভিতর থেকে এক ঝলক আলো ঠিকরে বেরিয়ে এলো, আর সেই সোনালি মৎস্যকুমারী তার সামনে এসে হাজির হলো। হরিপদ তাকে প্রণাম করে বলল, "রানীমা, আমার স্ত্রী একটা নতুন কাঠের গামলা চেয়েছে।" মৎস্যকুমারী হেসে বলল, "তথাস্তু, তোমার ইচ্ছা পূরণ হবে।" এই বলে সে আবার মিলিয়ে গেল।
হরিপদ বাড়ি ফিরে দেখে সেই ভাঙা গামলার জায়গায় সেগুন কাঠের নতুন চকচকে একটা গামলা রাখা আছে। সে মনে মনে মৎস্যকুমারীকে হাজারবার ধন্যবাদ জানালো, কিন্তু চপলা খুশি হল না। সে নাক সিটকে বলল, একটা কাঠের গামলা পেয়ে এমন নাচছ যেন রাজত্ব পেয়ে গেছো। কালই গিয়ে বলবে এই ভাঙা কুঁড়ের বদলে আমাদের একটা পাকা দালান চাই। বিচারা হরিপদ আবার গেল নদীর ধারে। তার ডাক শুনে মৎস্যকুমারী আবার এলো। হরিপদ কাচুমাচু হয়ে তার স্ত্রীর নতুন ইচ্ছার কথা জানালো। মৎস্যকুমারীর মুখে এবার আর হাসি ছিল না। সে গম্ভীরভাবে বলল, তার ইচ্ছা পূরণ হবে। হরিপদ বাড়ি ফিরে অবাক, তার খড়ের ঘরের জায়গায় এখন একটা সুন্দর লাল সিমেন্টের দালান, সাথে গোয়ালে একটা গাই গরু, উঠোনে এক পাল মুরগি আর ঘরের ভেতর থাকা খাওয়ার সব জিনিসপত্র। হরিপদ স্ত্রীকে বলল, দেখলে চপলা, এখন আমাদের আর কোনো অভাব রইল না, সুখে শান্তিতে বাকি জীবন যা কাটিয়ে দেব। কিন্তু লোভী চপলার মনে শান্তি কোথায়? কয়েকদিন যেতে না যেতেই সে আবার বায়না ধরল, এ কেমন জীবন, সেই তো আমাকে রান্না করতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, আমি জমিদারের গিন্নির মতো থাকতে চাই। কালই তুমি মৎস্যকুমারীকে গিয়ে বলবে আমাদের যেন একখানা জমিদারের মতো হাভেলি, চাকর বাকর আর গাড়ি ঘোড়া দেয়। বেচারা হরিপদর আবার যেতে মন চাইছিল না, কিন্তু স্ত্রীর ভয়ে সে আবার গেল। এবার নদীর ঢেউগুলো যেন একটু অস্থির। মৎস্যকুমারী আসতেই হরিপদ কাঁচুমাচু হয়ে তার স্ত্রীর নতুন ইচ্ছার কথা জানালো। মৎস্যকুমারীর মুখে এবার আর হাসি ছিল না। সে গম্ভীরভাবে বলল, তার ইচ্ছা পূরণ হবে। বাড়ি ফিরে হরিপদর মাথা ঘুরে গেল। দালানের জায়গায় দাঁড়িয়ে আছে এক বিশাল জমিদার বাড়ি। সামনে পায়েক বরকন্দাজ পাহারা দিচ্ছে, ভেতরে 10-12 জন দাস দাসী চপলার সেবা করছে, কেউ পা টিপে দিচ্ছে, কেউ বাতাস করছে, সিন্দুকে থরে থরে সোনার গয়না আর টাকা। হরিপদকে দেখে চপলা এখন জমিদার গিন্নির মেজাজে হুকুম করল, ওখানে দাঁড়িয়ে কি দেখছো? যাও আস্তাবল থেকে ঘোড়াগুলোকে দেখে এসো। এত কিছু পেয়েও চপলার অহংকার আর লোভ বাড়তে লাগলো। একদিন পালকিতে চড়ে বেড়াতে বেরিয়ে দেখল যে গ্রামের লোকেরা তাকে দেখে যথেষ্ট মাথা নিচু করে প্রণাম করছে না। বাড়ি ফিরে সে হরিপদর উপর চেঁচিয়ে বলল, আমি এই অঞ্চলের রানী হতে চাই, সবাই আমাকে দেখে সেলাম করবে, আমার নামে জয়ধ্বনি দেবে। কালই তুমি মৎস্যকুমারীকে গিয়ে বলবে সে যেন আমাকে রানী বানিয়ে দেয়। হরিপদর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে নদীর ধারে গেল। এবার নদী যেন ফুঁসছে, আকাশ কালো করে মেঘ জমেছে। মৎস্যকুমারী যখন এলো, তার চোখে মুখে ছিল স্পষ্ট বিরক্তি। সে জিজ্ঞাসা করল, তার কি এখনো স্বাদ মেটেনি? হরিপদ ভয়ে ভয়ে রানীর ইচ্ছার কথা বলল। মৎস্যকুমারী একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যাও, তার এই ইচ্ছাও পূরণ হবে। হরিপদ ফিরে এসে দেখল জমিদার বাড়ির জায়গায় এক বিশাল রাজপ্রাসাদ, সেপাই সান্ত্রীতে কিলবিল করছে চারপাশ, আর সিংহাসনে মহারানীর বেশে মাথায় মুকুট পরে বসে আছে চপলা। হরিপদকে দেখেই সে পাহারাদারকে হুকুম দিল, এই ভিখারিটাকে আমার সামনে থেকে দূর করে দাও, ওকে আস্তাবলে থাকতে দেবে। বেচারা হরিপদ নিজেরই তৈরি করা প্রাসাদ থেকে বিতাড়িত হয়ে আস্তাবলে আশ্রয় নিল। স্ত্রীর এই ভয়ঙ্কর পরিবর্তনে তার বুকটা দুঃখে ফেটে যাচ্ছিল। একদিন রাতে শুরু হলো ভয়ঙ্কর ঝড়।
পদ্মা নদী যেন উন্মাদ হয়ে গর্জন করছে। প্রাসাদের জানালায় দাঁড়িয়ে চপলা সেই গর্জন শুনল আর তার মাথায় এক নতুন ভয়ঙ্কর বুদ্ধি এলো। সে ভাবল, এই নদী এত গর্জন করে কেন? আমার হুকুম মানে না কেন? আমি যদি এই পদ্মা নদীরই রানী হয়ে যাই, তাহলে তো এই মৎস্যকুমারীও আমার দাসী হয়ে থাকবে। তখন আমার চেয়ে বড় আর কেউ থাকবে না। পরদিন সকালেই সে সেপাই পাঠিয়ে হরিপদকে আস্তাবল থেকে টেনে হিঁচড়ে আনালো। তাকে দেখে চপলা হুঙ্কার দিয়ে বলল, এখনই নদীর ধারে যাও আর মৎস্যকুমারীকে গিয়ে আমার হুকুম শোনাও। বলবে, আমি এই পদ্মা নদীর ওপরও রাজত্ব করতে চাই। সে যেন তার সঙ্গীদের নিয়ে আমার সেবায় হাজির হয়। হরিপদর মনে হলো যেন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। সে দুঃখী মনে শেষবারের মতো নদীর ধারে এলো। আকাশটা তখন মিশকালো, বিদ্যুৎ চমকাচ্ছে আর নদী সাপের মতো ফুঁসছে। সে ডাকতেই এমন এক উঁচু ঢেউ আছড়ে পড়ল, যার মাথায় সিংহাসনের মতো করে বসেছিল সেই মৎস্যকুমারী। তার চোখে ছিল আগুন। সে ক্রুদ্ধস্বরে জিজ্ঞাসা করল, বলো, তোমার মহারানীর শেষ ইচ্ছাটা কি? হরিপদ কাঁপতে কাঁপতে চপলার সেই ভয়ঙ্কর ইচ্ছার কথা বলল। কথাটা শোনা মাত্র মৎস্যকুমারীর মুখটা কঠিন হয়ে গেল। সে কোনো উত্তর না দিয়ে ভয়ঙ্কর গর্জনের সাথে নদীর অতলে মিলিয়ে গেল। সাথে সাথে শুরু হলো প্রলয়। আকাশ ভাঙা বৃষ্টি আর ঝড়ে চারদিক লণ্ডভণ্ড হয়ে গেল। হরিপদ কোনো মতে প্রাণ হাতে করে প্রাসাদের দিকে ছুটে গেল। কিন্তু সেখানে গিয়ে সে যা দেখল, তাতে তার বিশ্বাসই হলো না। কোথায় রাজপ্রাসাদ, কোথায় সেপাই সান্ত্রী? সেখানে তো শুধু তাদের সেই পুরনো খড়ের ছাউনি দেওয়া মাটির ঘরটা দাঁড়িয়ে আছে, আর ঘরের পেছনে সেই ভাঙা কাঠের গামলায় আগের মতোই কাপড় কাচছে চপলা, তার পরনে ছেঁড়া শাড়ি। হরিপদ তার দিকে তাকিয়ে এক দার্শনিকের মতো দীর্ঘশ্বাস ফেলে বলল, লোভের কোনো শেষ নেই চপলা, আর অহংকারের পতন তো হবেই। আকাশ ছুঁতে গিয়ে আমরা আজ আবার মাটিতেই এসে পড়লাম। চপলার চোখ দিয়ে তখন শুধু অনুশোচনার অশ্রু গড়িয়ে পড়ছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। প্রমত্তা পদ্মা শান্তভাবে বয়ে চলেছে, যেন কিছুই হয়নি।